পুরুলিয়ার অযোধ্যা পাহাড় প্রকৃতির সৌন্দর্যে ভরপুর হলেও এখানে শিক্ষার আলো অনেকটাই অপ্রতুল। পাহাড়ের গরিব সাঁওতাল পরিবারগুলির সন্তানদের কাছে স্কুলে যাওয়া প্রায় স্বপ্নের মতো। এই কঠিন বাস্তবতার মধ্যেই এক অসাধারণ নারী উঠে এসেছেন, মালতী মুর্মু। ছোটবেলা থেকেই তিনি বুঝেছিলেন শিক্ষা ছাড়া পাহাড়ি সমাজের মুক্তি নেই। তাই তিনি নিজের সাধ্যমতো আদিবাসী শিশুদের হাতে বই তুলে দিতে শুরু করলেন। পাহাড়ের নির্জন গ্রামে ঝড় বৃষ্টির দিনে কখনো টালির চালের ঘরে, আবার কখনো খোলা আকাশের নিচে তিনি পড়াতে বসিয়েছেন বাচ্চাদের। শিশুদের মুখে প্রথম অক্ষর উচ্চারণ শোনাই যেন তার কাছে ছিল সবচেয়ে বড় আনন্দ। ধীরে ধীরে তার এই উদ্যোগের পরিধি বাড়ল। তিনি শুধু ব্যক্তিগত টিউশনেই সীমাবদ্ধ থাকেননি, গড়ে তুলেছেন একটি অবৈতনিক স্কুল। আজ প্রায় 100 জন আদিবাসী ছেলেমেয়ে সেই স্কুলে নিয়মিত পড়াশুনো করে। দারিদ্র্য, অভাব কিংবা প্রতিকূলতা কিছুই তার স্বপ্নকে আটকে রাখতে পারেনি। মালতী মুর্মুর চোখে একটাই স্বপ্ন, যে বাচ্চারা আজ হাতে খাতা কলম ধরেছে তারা যেন আগামী দিনে সমাজের নেতৃত্ব দেয়, আত্মনির্ভর হয়। তার সংগ্রামী জীবন তাই শুধু পাহাড়ের শিশুদের নয়, আমাদের সকলের কাছে এক বিরাট শিক্ষা। Sarodiya চ্যারিটেবল ট্রাস্ট শিক্ষক দিবসের এই বিশেষ দিনে মালতী মুর্মুকে সম্মান জানাতে পেরে গর্বিত ও আনন্দিত। তার জীবনগাথা আমাদের মনে করিয়ে দেয়, অভাব নয়, ইচ্ছা শক্তি মানুষের সবচেয়ে বড় শক্তি। তার মতো মানুষদের হাত ধরেই গড়ে উঠবে আগামী দিনে সুন্দর মানবিক সমাজ। তাই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আলোর নাম এখন মালতী মুর্মু।
আমি বাঙ্কা মুর্মু, আমাদের জিলিং সেরেং গ্রাম, বাঘমুন্ডি থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
স্কুল স্কুল।
এটা মালতী, আমার ওয়াইফ মালতী মুর্মুর পাঠশালা। এই ব্যাপারে 2020 থেকে যখন স্কুল স্টার্ট করা হয়েছিল, তখন একটাই চিন্তা ভাবনা ছিল যে শিক্ষার দিক দিয়ে আলোকিত, এটাই হচ্ছে সেই দৃষ্টি। আজকের দিনে শিক্ষার অবস্থা হয়তো দুর্বল হয়েছে কিভাবে সেটা বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি যে প্রত্যেকটা জায়গাতে যাতে শিক্ষা অন্তত হোক। একটা কথায় বলে না যেন যে শিক্ষায় আনে চেতনা, চেতনায় আনে বিপ্লব, বিপ্লবে আনে শান্তি।
জোহার, আমার নাম মালতী মুর্মু। আপনারা এলেন, এটা আমার অনেক ভালো লেগেছে।
সকলকে শুভ শিক্ষক দিবস।